মৃত্যুর পর যদি আর এমন একটা দিন না আসতো মালিক, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। আল্লাহ, মৃত্যুর পর যদি সবকিছু শেষ হয়ে যাইতো, জাহান্নামীরা বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মা আগনা আন্নি মালিয়া। হায়, দুনিয়ার জমিনে মালিক আপনাকে ভুইলা আমি আমার ধন সম্পদের পিছে লাগছিলাম মালিক। দুনিয়ার জমিনে আমি আপনাকে ভুইলা আমি দুই হাতে হারাম হালাল চাই নাই, আমি শুধু ইনকাম করছি, উপার্জন করছি। মা আগনা আন্নি মালিয়া, আজকে তো আমার ধন সম্পদ কোনো কাজে লাগে নাই, আমার ধন সম্পদের এখানে কোনো মূল্য নাই। জাহান্নামীরা কানতে কানতে বলবে, মা আগনা আন্নি মালিয়া, আয় মালিক, আমার এই ধন সম্পদ কোনো কাজে লাগলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হালাকা আন্নি সুলতানিয়া, যারা দুনিয়ার জমিনে ক্ষমতা